সম্মানিত আশিকের রসুলেরা, ধর্ম না জানার কারণে আমরা বড় বিভ্রান্তিতে পড়েছি, মুশকিল হয়েছে। সমাজ আমরা যা শুনে আসছি এর বিপরীত কিছু শুনলে সহজে মানতে চায় না। যেমন আমাদের সমাজের ধ্যান ধারণা, তুর পাহাড় আল্লাহ নূরে জ্বললা ছাই হয়ে গেছে, হয়েছে না হয় নাই? সবাই জানে। আল্লাহ আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। কেউ তুর পাহাড়ে গিয়া দেখছি জ্বলছে না জ্বলে নাই? আল্লাহ কি নূর না নার? নূর শব্দ হলো জ্যোতি, আলো, নার মানে আগুন। আল্লাহ যদি আগুন হয় তাই নয় পাথরটারে পুরাই নিল। আল্লাহ তো নূর। আমরা কি ধারণা করতেছি চিন্তা করতে পারি না। কিন্তু যারা তুর পাহাড়ে গিয়েছে তারা ঠিকই দেখতেছে তুর পাহাড় মানে উজ্জ্বল হয়েছে, মূল্যবান হয়েছে, স্বর্ণের মতো চিকচিক করতেছে। আর আমরা এই দিকটা বলতেছি আল্লাহর নূরে তুর পাহাড় জ্বলে গেছে। এই যে ভ্রান্ত ধারণা, এই ধারণার অবসান ঘটানো দরকার। এই ভুল সংশোধন না হলে, ভুল চিন্তা ভাবনা করে ধর্ম করলে লাভ কি?